দর্শক, আমরা প্রতি বছরের ন্যায় যে আশুরা পালন করে থাকি, হয়তো অনেকে অনেকভাবে নেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া আপনি হাই হোসেন ইয়া হোসেন করেন কী ফায়দা হবে নামাজ যদি না থাকে? নামাজ রোজা এটা রাখতে হবে আল্লাহরে রাজি খুশি করার জন্য। এই মহরম মাসে দশ দিন রোজা রাখার, এই দশ দিন আমাদের ছেলেপেলেরা ইনশাল্লাহ রোজা রেখেছে। আপনি দেখতেই পাচ্ছেন সবার ইফতারির আয়োজন করা হয়েছে সুন্দর।
আবার দেখবেন অনেকে গা কাটে, বুকে বাড়ি দেয়, এগুলো কিন্তু আমাদের সংস্কার না, এগুলো হলো একেবারে মানা। ইসলামে বলা আছে যে নিজের শরীরে আপনি একটা যদি ইচ্ছা করে কাট দেন বা দাগ দেন, এটা কিন্তু আল্লাহর নিষিদ্ধ। আপনি নিজের শরীর শরীরে চাইলেই কোনো দাগ দিতে পারবেন না, কাটতে পারবেন না, এগুলো আমাদের মানা। আমরা যদি এই দিনটা পালন করতে চাই, ভালো কাজ করব, নামাজ পড়বো, রোজা রাখবো, এটাই এনাফ। আমাদের গা কাটার দরকার নাই।
হাই হোসেন ধ্বনিতে মুখর কারবালাপাড়া। পবিত্র আশুরা রাতে তাজিয়া মিছিল বের করেন বিহারি সম্প্রদায়। আনন্দতে মেতে ওঠেন শিয়া সম্প্রদায়ের মানুষ। আরবি হিজরির প্রথম মাস মহরম এর দশ তারিখ পবিত্র আশুরা। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে প্রায় কোনো না কবির ঘটনায় জড়িয়ে আছে এই দিনকে ঘিরে। দশই মহরম আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠান মহান আল্লাহ তাআলা।
আমাদের ইসলামের জন্য করি, হ্যাঁ, ইসলামের জন্য আমাদের ইমাম হুসেন বিজয় অর্জন করছে। এই ইসলামের উৎসব নিয়ে এটা আমরা বিজয় আর উনার স্মরণে করি, পাক পাঞ্জাতনের নামে স্মরণ করি, হ্যাঁ, উনাদের নামে কোরআন তেলাওয়াত করি, মোনাজাত ধরি, হ্যাঁ, মিলাদ ফাতিহা করি, এইটাই গুলা করি, আর কোনো ই নেই। কেউ গান বাজনা করে, কেউ তাবলা বাজায়, কেউ ঢোল বাজায়। মানে আমাদের ইসলামে বলে তোমার দিন তুমি পালন করো, আমার দিন আমি পালন করি। আমরা ভেদাভেদ করব না, ভেদাভেদ করলে দ্বন্দ্ব হয়, দ্বন্দ্ব আমরা চাই না।
কারবালায় অবলম্বন করে এই খেলাগুলো খেলতে থাকি, যেটা আমগর মুরব্বীরা আগে চালিয়ে গেছেন, সেটা আমরা সভ্যতা এখনও চালিয়ে যেতে চাইতেছি।
হোসেন আলী ইসলামের যে শহীদানে কারবালায় যেভাবে শহীদ করা হয়েছে, এই কারণে আমরা ইয়াদগারে হোসেন পালন করি। আমরা এটা কিন্তু ওই হাই হোসেন করি না।
আমরা যেগুলো আজকে যে আশুরা মানাই, এটা হলো ইয়াদগারে হোসেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াসার যেদিন শহীদ হন, সে তারপর থেকে ওনার সম্মানে, ওনার ভালোবাসা আমরা এই দিনটা পালন করে থাকি।
বছরই পালন করি, এটা হলো আমাদের ঐতিহ্য। আমরা ইমাম হোসেনের যে ধৈর্যটা ধৈর্যটা যে পরীক্ষাটা ছিল, ওই পরীক্ষা ধরেই আছে কিন্তু আমরা সবাই মুসলমান জাতি, আমরা সবাই সুন্নি। এই জন্য আমরা ইমাম হোসেনের সাবলিল করি, শরবত, হালিম, বিরিয়ানি আমরা এভাবে পালন করি। ওগুলো মানা আছে আমাদের, ওগুলো হলো কুসংস্কার। কিছু কিছু মানুষ আমাদের ধর্ম নষ্ট করার জন্য তারা এটা ঢুকাই দিয়েছে, এগুলো আমাদের সংস্কার না। আমাদের হলো আমরা কি করব, আমরা সেদিন ধৈর্য পরীক্ষায় থাকবো, আমরা পানি দিব, শরবত দিব, হালিম দিব, খিচুড়ি দিব, এগুলাই। ঢোল বাজানো, গান বাজনা, এগুলো কুসংস্কার, এগুলো আমাদের সংস্কার একদমই নাই, এগুলো ভালো না।
তিন দিকে হয়েছিল, হাজরত হোসেনের ঘোড়া তিন দিক হয়েছিল, সে এখন ওই ঘোড়াটা জিন্দা, সাত আসমান এখনো দৌড়ায়, একমাত্র মহরমে দশম মহরমে এটা দৌড়ায়। আর এই ঘোড়াটার মানে রোগ বালাই যা হয়, মানুষের রোগ বালাই নিয়ত করলে নিয়ত পূর্ণ হয়। তাই কেউ ঘোড়ার কেউ দুধ দিয়ে গোসল করায়, কেউ দুধ দিয়ে পা ধোয়, ওইটা যদি কেউ নিয়ত করে নিয়ত সাকসেসফুল হয়। আর এই দশম মহরমে তার ঘোড়ার উপরে তার আসন আসে, এটা পাক বিপদ ছাড়া ধরা যায় না, এটা পাক বিপদ লাগে।
এই দিনে আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী মা হাওয়া, আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার আরাফার ময়দানে এই দিনে প্রথম সাক্ষাৎ হয়। এই দিনেই নূহ নবী এবং তার ইমানদার সঙ্গীরা মহাপ্লাবন থেকে মুক্তি পান। নমরুদের দ্বারা অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পর দশই মুহররম সেই অবস্থা থেকে মুক্তি লাভ করেন আর এক নবী ইব্রাহিম সালাতু ওয়াস সালাম। শত্রুর হাতে খুন হওয়া থেকে বাঁচতে এই দিনে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উপরে উঠিয়ে নেন। আর কারবালার বীরগানের ঘটনা আমরা তো সবাই প্রায় জানি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে দশই মুহররম ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একষট্টি হিজরি সেই হৃদয় বিদারক ঘটনা স্মরণে প্রতি বছরই দশই মুহররমে বিশ্বব্যাপী আশুরা পালন করেন শিয়া সম্প্রদায়ের মানুষ। বুধবার রাতে মিরপুর থেকে মিরপুর এলাকায় এরিয়াতে বড় মিছিল বের করেন শিয়া সম্প্রদায়ের লোকজন বা বিহারি সম্প্রদায়ের লোকজন। আশুরা উপলক্ষে পালন করা হয় নানা আচার ও কাহিনী। তাজিয়া মিছিল ও মাতনের মাধ্যমে সবাই স্মরণ করেন ইমাম হোসেনের আত্মত্যাগ। ইমাম হোসেনের হৃদয় বিদারক ঘটনা কারবালার প্রান্তে ঘটার উপলক্ষে প্রতি বছরই সাধারণ মানুষ এইগুলো উদযাপন করে থাকে। মুসলিম বিশ্বকে তারা জানাইতে চান এই উপলব্ধির কথা।